ড্রয়িং রুমে ফ্লোরে স্বামী আর ছেলে নিথর মরদেহ, মেয়ে আইসিইউতে জীবন মৃত্যু সন্ধিক্ষণে। মিসেস রোকেয়া, আপনার কি মনে হয় কেন এমনটা হলো? পুলিশ অফিসার প্রশ্নের কোনো জবাব নেই। নিশ্চুপ হয়ে ছেলে আর স্বামীর মরদেহের পাশে বসে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আপনি যদি কিছু না বলেন তাহলে তো আমরা সঠিক তদন্ত করতে পারবো না। আপনার কি মনে হয় কেন আত্মহত্যা করলো? রোকেয়া বলল, এটা হত্যাকাণ্ড। পুলিশ অফিসার চমকে উঠে বলল, হত্যাকাণ্ড? আপনি কিভাবে শিওর হলেন এটা হত্যাকাণ্ড? কারণ আমার কারণে মানুষগুলোকে মেরে ফেলা হয়েছে। পুলিশ অফিসার রেজাউল আরো বেশি অবাক হলো। কনস্টেবল আমজাদ বলল, স্যার, এই মহিলার মাথায় ডিস্টার্ব আছে, এর স্বামী গলায় ফাঁস দিয়েছে আর বাচ্চারা খেয়েছে বিষ, আর সে বলছে হত্যাকাণ্ড। আপনি চুপ করুন, আমি বিষয়টা দেখছি। আচ্ছা ম্যাডাম, আপনি তো একজন প্রাইভেট টিচার, আপনি সকালবেলা বাসা থেকে বের হয়েছেন, বিকেলবেলা এসে দেখেন এই অবস্থা, তাহলে আপনি কিভাবে শিওর হলেন যে এটা হত্যাকাণ্ড? আমি সত্যটা বললে কি ওদের শাস্তি দিতে পারবেন? যারা আমার স্বামীকে আমার ছেলেকে হত্যা করেছে তাদের শাস্তি দিতে পারবেন? অবশ্যই পারবো। আপনি সত্যি কথা বলুন, কে আপনার স্বামী সন্তানকে হত্যা করেছে, কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সব আমাকে খুলে বলুন। আমি আশ্বাস দিচ্ছি আপনি সুবিচার পাবেন। সততার পুরস্কার স্বরূপ 6 মাস হয়েছে আমার স্বামী বখতিয়ারের চাকরি নেই, কিন্তু শত্রুরা তার পিছু ছাড়েনি। কারণ বাসা থেকে বের হতে সলিমুদ্দিনের সাথে দেখা। সলিমুদ্দিন বলল, বখতিয়ার সাহেব, বাসা পর্যন্ত যেতে হলো না, আপনাকে বাসার নিচে পাওয়া গেল। তা কথা বাড়াতে চায় না। শুনলাম আপনি নাকি আমার নামে বিশেষ একটা প্রতিবেদন তৈরি করেছেন, সেই প্রতিবেদন হেড অফিসেও জমা দেবেন? দেবো, হেড অফিসে জমা দেবো। আপনারা দুর্নীতি করবেন আর আমি দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে চাকরি হারাবো, সেটা তো আমি মেনে নেব না। ও তাই, তাহলে আপনি প্রতিবেদন জমা দেবেন? হ্যাঁ দেবো। বখতিয়ার সাহেব, আপনি মনে হয় ভুলে গেছেন এই সলিমুদ্দিন কত খারাপ একজন মানুষ। আমি টাকার জন্য দিনকে রাত আর রাতকে দিন করতে পারি। আপনি হয়তো ভুলে গেছেন আমি সত্য কথা বলতে কাউকে ছাড় দেই না। আপনার চাওয়া পাওয়া কি বলতে পারেন? আমি সব চাওয়া পূরণ করে দেব। আমার একটাই চাওয়া, আপনার মতো দুর্নীতিবাজদের শাস্তি হোক। বখতিয়ার সাহেব, চরম ভুল করছেন। 10 লক্ষ টাকা দিচ্ছি, এই শহর থেকে গ্রামের বাড়িতে চলে যান, ব্যবসা বাণিজ্য করেন, বউ বাচ্চা নিয়ে সুখে থাকেন। আমি যদি স্বার্থপরের মতো শুধু আমার পরিবারের সুখের কথা ভাবি, তাহলে আমি তো আপনাদের মতোই হয়ে গেলাম। আমি দেশটাকে ভালোবাসি, তাই দেশের মানুষের কথা ভাবি। আপনার মতো দুর্নীতিবাজকে আমি কোনোদিনও প্রশ্রয় দেইনি আর দেবও না। আপনি এবার আসতে পারেন বলেই বখতিয়ার গেট পেরিয়ে বের হয়ে গেল। সলিমুদ্দিন মনে মনে ভাবলো, দেখি ওনার বউকে একটু পটানো যায় কিনা, তা না হলে তো সর্বনাশ হয়ে যাবে। বখতিয়ারের বাসার দিকে পা বাড়ালো। রোকিয়া দরজা খুলে দিতে সলিমুদ্দিন হাসি মুখে বাসার ভেতরে প্রবেশ করলো। রোকিয়া বলল, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি বখতিয়ার সাহেবের অফিসের এক কলিগ, আমার নাম সলিমুদ্দিন। রোকিয়া নাম বলার সাথে সাথেই চিনতে পারলো, কারণ তার কারণেই বখতিয়ার আর চাকরি নেই। আপনি কেন আমাদের বাসায় এসেছেন? ভাবি, এসেছি যখন তখন কারণ তো একটা আছে, একটু বসতে বলবেন না? দেখুন তিনি বাসায় নেই, আপনি চলে যান। ভাবি, আমি জানি বখতিয়ার বাসায় নেই, আমি আপনার কাছে এসেছি। কেন আপনি আমার কাছে এসেছেন কেন? বখতিয়ার আমাদের নামে একটা প্রতিবেদন তৈরি করে হেড অফিসে জমা দিতে চাইছে। আপনি একটু ওকে বোঝান, চাকরিটা হারিয়েছে তাতে কি হয়েছে, আমি ওকে 10 লক্ষ টাকা দিচ্ছি, ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে চলে যান, বাড়িতে গিয়ে সুখে শান্তিতে থাকুন। দেখুন, আপনারা ষড়যন্ত্র করে আমার স্বামীর চাকরি খেয়েছেন, এখন আবার ঘুষ দিয়ে তাকে কিনতে যাচ্ছেন। ঠিক বলেছেন, আপনি বুদ্ধিমতী মেয়ে। আমরা বখতিয়ারকে আপনার সাথে দরদাম করে কিনতে চাচ্ছি, আপনি বলুন, আপনার স্বামীকে কত টাকা দিলে আপনার স্বামী আমাদের নামে কোনো প্রতিবেদন তৈরি করবে না? আমি এ বিষয়ে কিছুই জানি না, আমাকে বলে লাভ নেই। ভাবি, পুরুষ শুধু নারীর আঁচলে বাধা পড়ে। একজন স্ত্রী তার স্বামীকে যা বলবে তাই সে শুনবে। আপনি যা বলবেন বখতিয়ার তাই শুনবে। বখতিয়ার প্রতিবাদী একজন যোদ্ধা, আমি তাকে কোনোদিনও এই বিষয়ে কিছু বলতে পারবো না। সলিমুদ্দিন কপাত করে রোকেয়ার হাতটি ধরে বলল, আপনার স্বামীকে ম্যানেজ করতে হলে আপনাকে আমার আগে ম্যানেজ করতে হবে। তাই এখন আমি আপনার শরীরের বিভিন্ন স্পর্শকাতর জায়গায় হাত দেবো, তারপর সেগুলো ভিডিও করে রাখবো। তারপর বখতিয়ারকে সেই ভিডিও দেখালে বখতিয়ার চুপ হয়ে যাবে। এমন কথা শুনে রোকেয়া কোষে চর বসিয়ে দিল সলিমুদ্দিনের গালে। সলিমুদ্দিন গাল চেপে ধরে রাগে ফুসফুস করতে করতে বলল, তুই আমার গায়ে হাত তুললি? রোকেয়া উত্তেজিত হয়ে বলল, একটা চর মেরেছি, তুই যদি এখন এই বাসা থেকে বের না হয়ে যাস তাহলে তোকে বটি দিয়ে কুচি কুচি করে কাটবো। সলিমুদ্দিন গাল ঘষতে ঘষতে বলল, কাজটা তুই ঠিক করলি না, এর ফল যে কত ভয়াবহ হবে তুই কল্পনাও করতে পারবি না, বলেই দরজা খুলে বের হয়ে গেল। তার মানে আপনি বলতে চাচ্ছেন সলিমুদ্দিন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে? হ্যাঁ অফিসার, আমার সন্দেহ শুধু সলিমুদ্দিন না, আরো একজন হত্যাকাণ্ড ঘটাতে পারে। কে সে? আমাদের নিচের ফ্ল্যাটের সালমা। তাকে কেন সন্দেহ করছেন? কারণ সে বখতিয়ারকে খুবই পছন্দ করত, আমার হাতে দু একবার ধরাও খেয়েছে। ম্যাডাম, এবার কিন্তু আপনি আমাকে হাসাতে বাধ্য করছেন। সালমা যদি বখতিয়ারকে পছন্দ করে তাহলে বখতিয়ারকে মারলো কেন? কারণ বখতিয়ার ওকে পছন্দ করে না। আর 3 দিন আগে বখতিয়ার বিছানায় বসে বই পড়ছিল, আমি রান্নাঘরে কাজ করছিলাম। এমন সময় সালমা বাসার ভেতরে প্রবেশ করলো। আস্তে আস্তে আমাদের বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের ভেতরে ঢুকে বিছানার কাছে আসতে বখতিয়ার বিছানা থেকে লাফ দিয়ে উঠে দাঁড়ালো। সালমাকে দেখে বলল, কি ব্যাপার ভাবি, আপনি সরাসরি বেডরুমে চলে আসলেন? সালমা মুচকি মুচকি হাসতে হাসতে বলল, রোকেয়া ভাবি কোথায়? বখতিয়ার বলল, ও রান্নাঘরে আছে। তাহলে চুপচাপ কথা না বলে আমাকে একটু জড়িয়ে ধরুন। কি বলছেন ভাবি, আমি কেন আপনাকে জড়িয়ে ধরবো? এমন করছেন কেন? আপনি কি পুরুষ না? আপনার মতো কত পুরুষ আমাকে জড়িয়ে ধরার জন্য লাইন মারে, আর আমি আপনাকে নিজেই সুযোগ দিচ্ছি, আর আপনি আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছেন না। না, চাচ্ছি না, কারণ আমার স্ত্রী আছে। স্ত্রী আছে তাতে কি হয়েছে? মাঝে মাঝে টেস্ট বদল করতে হয়। আসুন না, আমার অশান্ত বুকটাকে একটু শান্ত করে দিন। আমি অনেকদিন যাবৎ আপনাকে কাছে পেতে ব্যাকুল হয়ে আছি, বলে বখতিয়ারকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলো। বখতিয়ার নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো। আমি রান্নাঘর থেকে ধস্তাধস্তির আওয়াজ শুনে দৌড়ে রান্নাঘর থেকে বের হয়ে গেলাম। বেডরুমের ভেতর ঢুকে এমন দৃশ্য দেখে আমার মাথা গেল গরম হয়ে। দৌড়ে গিয়ে সালমার চুলের মুঠি ধরে বখতিয়ার বাহুডোর থেকে বের করলাম। সে চর বসিয়ে দিলাম সালমার গালে। শাসিয়ে বললাম, তোকে বারবার সাবধান করার পরও তুই আমার বাসায় এসে আমার স্বামীর গায়ে হাত দিয়েছিস। আজ তোকে কিছু বললাম না, এরপরে যদি কোনোদিনও আমার বাসায় এসে আমার স্বামীকে স্পর্শ করার সাহস করিস তাহলে তোর এক হাত ভেঙে অন্য হাতে ধরিয়ে দেবো। এই বলে ধাক্কা দিয়ে চুলের মুঠি ছেড়ে দিলাম। সালমার আগে ফোঁস ফোঁস করতে করতে এক গালে হাত দিয়ে বলল, আমি বখতিয়ারকে ভালোবাসি, আর আমি বখতিয়ারকে মনে প্রাণে চাই। আমি যদি বখতিয়ারকে না পাই তাহলে এই পৃথিবীতে বখতিয়ারকে আর কেউ পাবে না। আমি বখতিয়ারকে নিয়ে তোকে সুখে থাকতে দেব না, তোর বংশ সহ নির্বংশ করে দেব।
এই বলে সালমা রুম থেকে বের হয়ে গেল। তার মানে গিয়ে দাঁড়ালো যে সালমা ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে। আমজাদ বলল, স্যার আপনি আবারও ভুল বলেছেন, এটা হত্যাকাণ্ড কিভাবে হলো? বখতিয়ার সাহেব গলায় ফাঁসি দিয়েছে আর বাচ্চা দুইটাকে বিষ খাইয়েছে। রোকেয়া বলল, না, এসব মিথ্যে কথা, সত্য কোনটা আর মিথ্যে কোনটা সেটা পোস্টমর্টেম করার পরেই জানা যাবে। আমজাদ সাহেব, আপনি লাশগুলো পোস্টমর্টেমের ব্যবস্থা করুন, আমি বখতিয়ার সাহেবের বেডরুমটা একটু ঘুরে আসি। ম্যাডাম আপনি আমার সাথে আসুন। রোকেয়ার রেজাউল ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমের ভেতরে ঢুকে এদিক ওদিক তাকিয়ে রেজাউল রোকেয়ার চোখের দিকে তাকিয়ে বলল, আমাকে তো দুটো কাহিনী বললেন, দুজনে আপনার স্বামী বাচ্চাদের হত্যা করেছে, কিন্তু একটা কাহিনী বলেননি। রোকেয়া আমতা আমতা করে বলল, কি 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 কাহিনী? গতকাল রাতে এই বেডে আপনি আর আপনার বয়ফ্রেন্ড সাজিদ একসাথে ছিলেন, সেই কাহিনীটা। রোকেয়া চমকে উঠে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না না, মিথ্যে কথা, এইসব কথা আপনাকে কে বলেছে? ম্যাডাম, আপনার স্বামী মৃত্যুর আগে একটা চিঠি লিখে তার হাতের মুঠোয় রেখেছিল, সেই চিঠিটা হলো এই। আপনি বানিয়ে বানিয়ে গল্প বলার সময় আমি চিঠিটা দেখতে পাই এবং চিঠিটা হাতের মুঠ থেকে বের করে ফাঁকে পড়ে দেখেছি। তারপর ইচ্ছে করে আপনার কাছ থেকে আপনার বানানো গল্প শুনছিলাম। সে কি বলবে বুঝতে পারছে না, ভয়ে কাঁপছে। বখতিয়ার সাহেব বাসায় থাকার কথা ছিল না কাল রাতে, এই ফাঁকে আপনি আপনার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসেন। ছেলে মেয়েরা আপনার এই অপকর্ম মানতে পারেনি, তারা প্রতিবাদ করে বখতিয়ার সাহেবকে খবর দেয়। বখতিয়ার সাহেব বাসায় আসে, রুমের মধ্যে ঘনিষ্ঠ অবস্থায় আপনাকে দেখে ফেলে, কিন্তু সন্তানদের মুখের দিকে তাকিয়ে বখতিয়ার সাহেব চুপ থেকেছে। কিন্তু আপনি সারা রাত কথার তীরে জর্জরিত করেছেন বখতিয়ার সাহেবের বুকটা। রাতে সে এই চিঠিটা লিখে গলায় ফাঁস দেয়। আপনি যখন দেখতে পান আপনার প্রেমিককে খবর দিয়ে বাসায় ডেকে নিয়ে আসেন। দুজনে ষড়যন্ত্র করতে থাকেন, কি করবেন, কিভাবে বাঁচবেন। তাই নিজেদের বাঁচাতে সন্তান দুটোকেও খাবারের মধ্যে বিষ মিশিয়ে খাইয়ে মেরে ফেলেন। বখতিয়ার আপনার দেয়া যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে মারা গিয়েছে। কিন্তু সে হয়তো বুঝতে পেরেছিল তার সন্তান দুটো নিরাপদ নয়, কারণ আপনি হচ্ছেন একজন কালনাগিনী। চলুন থানায় চলুন, আপনার বিচার করবে আইন। রোকেয়া হাউমাউ করে কান্না করে রেজাউলের পায়ে জড়িয়ে ধরে অনুনয় বিনয় করতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলুন, এমন মা নামক খুনির কি শাস্তি হওয়া উচিত? এমন নির্মমতা কোনো পরিবারে ঘটুক, এটা আমরা কখনোই চাই না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।